আমি বালুর ইয়েটা
কি?
চলে এলাম আমরা ছোট খালার বাসায়। এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমাদের বাসায় যাব।
কোনটা লাগে?
দুই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
সব আসতে মেলাই রেখে দিয়েছি।
তোর বেটা কই?
কি আমি দুটা বলেছি না? দুটো একেবারে পারফেক্ট হলো।
আর বেটা আছে।
হ্যাঁ, তোর তোর বেটা হয় না বাড়ি?
শুনেন আর বেটা আর ভাই কইছে হারা তিন ভাই বোন যাবো। মরে গেছে তো কি হয়েছে? আর বাপের কাছে আম পাঠাবি তুই আজকে এটা করে আমি এসে আমি সোনার কালে কিছু না তুই এই দরবারে যাইস না।
বেশি মানে আমি এখনো আমি কিনি, মানুষ দিয়েছে যেটা সেটাই খাবো। একটা ওই যে গির্জা নবী।
ও হ্যাঁ, ওগুলো এতে আছে।
হ্যাঁ, কইছে যে হ্যাঁ ই
মজা লাগে তো, কিন্তু আমরা তো এত তেল মশলা খাই না। আবার কি
তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা পান খাইতে বুঝছেন কারণ মা দিয়ে পান ঝাল খাইতে পারতো না, লবণও খাইতে পারতো না। হার মা আর ওই যে মাড়ি টাড়িতে আপনার ইয়ে হতো, হ্যাঁ, যার কারণে ওরকম রান্না করতে করতে হার মার অভ্যাস হয়ে গেছিল, ওরকম খাইতে খাইতে আমার অভ্যাস।
হ্যাঁ, ও আজকালকার মানুষের যে ইয়ার শেষ নাই রে, অসুখেরও যে শেষ নাই। এখন ধর কি যে গতবার তাও দিয়েছিল ইয়াটা, ওটা তাও পনেরো সাত মণ হয়েছিল।
আমার শরীর ভালো আছে?
গল্প করছিল,
কি গল্প ছিল?
গল্প করছিল, তাতে ওই ফেন্সি তমিরা মনে হয়েছিল, তো ফেন্সি।
ও তোর ইয়ে ইয়ে তুই।
লেবু ধরেছে, এসব দেখ দেখ গাছে লেবু ধরেছে।
এটা আমাদের বাড়ি।
এই যে বাসায়
হ্যাঁ।
বাগানে যাবো এখন, বাগান থেকে ঘুরে আসি।
সেটাই তো, বাগানে গেলে লাইট পাবো তো, পরে দিয়ে করতে হবে। ওই চাবি নিচ্ছি আছে, চাবি খোলা আছে, চাবি।
আমি বাগানে যাচ্ছি, বাগান থেকে ঘুরে আসি, তখন তুই আর আসিস।
চল বাগান যাই, বাগান
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার মনু আসবে, আমার ফুফাতো ভাই আসবে।
আসলে
লেবু আর গুটি না কত পেয়েছি, আর গুটি পাড়ে যে বড় বড় আছে ওই উপরের গুলো সারা তিন আছে তখন
ওই যে ঘরে আছে।
আসো রেশমণি, আসো, আমরা বাগানে যাই, আসো তাড়াতাড়ি আসো।
তিন খাল হবে তো।
আসেন।
রোড নাকি এটা? আপনার প্লট, আপনার যারা প্লট করেছে তাদের।
আমরা যাচ্ছি বাগানে, বাবার বাড়ি, বা বাবার বাগানে। বাবা মা তো নেই, আমরা তিন ভাই বোন এসেছি। হুম, ঢাকা থেকে আসছি তো দশ দিন হয়ে গেল।
ছবি তুলছে না কীরকম
রাজশাহীতে ছিলাম। আপার বাসায় আমরা তিন ভাই বোন একসাথে ঈদ করছি।
ওই।
হ্যাঁ, এই আমটা তো অনেক বড়, লম্বা হয়ে আছে।
এটা একটু দামি বিদেশি আম। এখানে সব জাত আপনি পাবেন না কোথাও, বুঝছেন? সব আমি ইয়া করে করে লাগাই। বেচার লেগে কিনা করতে এখানে এখন।
আমি একসাথে আসতে পারবো।
তোর এখানকার এই আম তো সব পেরে দেবে,
হুম,
বড় বড় দেখে পেরে নে, তাহলে তো হবে।
আর ওইদিকে ঢুকে এদিকে আসেন না,
দাও আমাকে দাও, দাও।
তাহলে এটা তো বুঝে নেবে যে আমটা কুড়ে আমাদের কাঁচা এত খাওয়া যায় না।
চাপাই নাও, নাও, এই যে আমাদের গাছের আম।
পড়েই গেল। এই যে একটা আম পেরেছি। ওই গিয়ে দিয়ে দিতে চলে গেল, যাব না। আমাদের আম বাগান, আমরা নিজেরাই সব আম পাড়ছি। চাঁপাইনবাবগঞ্জের আম।
এরপরে আম খাওয়া এক জিনিস, নিজের পাড়া খাওয়ার এক জিনিস।
ধরো
কোয়ালিটি ফুলগুলা পাট, বড় সাইজের দেখে একটু বেশি মনে হচ্ছে পাকো পাকো গুলা পাট, তাহলে খায় মজা পাবে।
ওইটা তোমার সবগুলো ছিল
এক ক্যারেট পেলে চলে এসো আর হ্যাঁ চলে গেলাম।
এক ক্যারেট নিয়ে চল, হ্যাঁ চলে গেলাম, এক ক্যারেট নিয়ে চলে।
এবার এদিকে খেয়াল করে
সামনের লালগুলো তুললো না কেন?
ওই মাসুম, আমরা এটা হাতে ধরেই নিয়ে কি হলো?
হ্যাঁ গাছ আমার কালার দেখেছেন?
হ্যাঁ
এই তো কাঁচা দেশে গাছে লাগা, খুবই দামি বিদেশি আম।
হুম,
হ্যাঁ ভালো লাগছে।
এটা কি আখি না গাছ অর্ধে ডালে এটা তোরা লিবিলে লে যেটা
হ্যাঁ
তুলো, যে কোনো একটা তুলো যেটা ভালো লাগে।
দেখি তুই আগে ছবি তুলে নে। একটা ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে।
ঠিক আছে। আমাদের গাছের আম, চাঁপাইনবাবগঞ্জের গাছের আম পারলাম, বাসায় যাচ্ছি।
এর মানেই তুমি স্লিপ কাটছো।
হ্যাঁ ওই হার মা বাগানে যায়নি। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি লাস্টে ওরাকে বুঝিয়ে নিল এই আম পাবি না, ছিঁড়ে নিলে ছিঁড়ে নে।
ঠিক আছে।
হ্যাঁ বলছে আসার, বলছে আসার বউ,
তাই তোমার কি আশা হবে বলো।
না, এই জন্য তো ছেড়ে।
হ্যাঁ, পানি আর খাওয়া গেল না, পানি খেতে এখন পানি দেওয়া লাগে।
বাড়িতে খাওয়া দাওয়া করে, হ্যাঁ, তারপর ছোট খালার বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে তো এখানে আসছি।
ছোট খালার বাড়িতে।
পাঁচটার সময় এখানে বের হয়েছি। জানি যে এখানে কেউ নাই, আইসা
না থাক, চলেন আমাদের এখানে চলে।
এসে এসে বাগানে চলে গেছিলাম। বাগানে গিয়ে, হ্যাঁ, বাগানে গিয়ে আম পাড়লাম। এই যে আম পেড়ে নিয়ে আসলাম।
আর এখানে একটা ওই যে আমের গাছের তলায়
গেলাম।
চলে যাচ্ছ?
হ্যাঁ, তোর বেলা সময় নাই, এমন আগে
ঈশান আসছে?
তোদের সময় নাই কেন রে?
ও, তুমি তো চিনতে
আমি এই যে শামিমের
আর আছে, এসো।
হ্যাঁ, এবার চিনতে পেরেছি।
রাজশাহী বড় আপা।
হাঁস না এটা, এই যে হাঁস না, এই যে আমার হাঁস না।
থাকে আপারা।
হ্যাঁ, অনেক পাতলা ছিল।
বাড়ি গেছে ওখানে না ফ্ল্যাট আছে?
হ্যাঁ।
বাড়ি নিজের বাড়ি?
নিজের বাড়ি আছে না।
আর ওই লিলি কোথায় থাকে রে?
লিলি এখন নগঞ্জে আছে, শান্তি মোড়ে একটা গোরস্থান আছে, গোরস্থানের ওখানে ছতলা বিল্ডিং
আর বেটা বেটি কটা?
বাড়ি করছে?
আছে।
বাড়ি করছে?
এটা ওই সব ওই যৌথতে করেছিল, তখন ও একটা ইউনিট কিনে নিয়েছিল।
না ভাড়া বাড়ি? যৌথ উদ্যোগে? ভালো করছে।
আর
লিলি গেছিল আমার দাদার সাথে।
ওখানে ও বা- মাটি কিনেছে।
চাপাই আছে।
রাজশাহী টার্মিনালের ওখানে।
ওই যে স্টার ফার্মেসি দুলা ভাইটা মারা গেছে।
স্টার ফার্মেসি কোন জায়গাতে বলতো?
ওটা শান্তি মোড়।
শান্তি মোড়।
হ্যাঁ, একবারে শান্তি মোড়ে। দুলা ভাই মারা যাওয়ার পর ওকে আপা বসালছে।
সেদিন ফোন দিছিল।
এগুলো বছরে দুইবার একবার হলেও আসতে হবে আপনজনদের কাছে, যতই কেউ না থাকে।
এই যে আমার কাকা।
বাক্স ভালো আছে।
ওটা বাড়ি হয়ে গেছে।
ভালোই হয়ে গেল আড্ডা নাকি? এখানে এসে সবই হয়ে গেল।
হুম, সবাই আসছিল।
গাছে কি সুন্দর আম ধরে আছে।
হুম।